আপনারা অনেকেই CapCut-এর এই লোগোটা ডিলিট করতে পারতেছিলেন না। দেখুন আমি কিভাবে লোগোটা ডিলিট করি। আমি প্রথমত CapCut-এ গিয়ে একটা ভিডিও সিলেক্ট করলাম। এখানে এটা ওপেন করার সাথে সাথে দেখবেন একটা CapCut-এর লোগো উপরে শো করতেছে। এটা কিভাবে ডিলিট করবেন, এটার উপর টাচ করেন। দেখেন আমি এটার উপর টাচ করলাম, টাচ করলে আমাকে ওই অপশনের মধ্যে নিয়ে যাবে। যেখানে টাচ করলাম উপরে যেটা এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা ডিসলাইন করবেন। প্রথমবার হয় নাই, আমি দ্বিতীয়বার আবারও টাচ করে আপনাদেরকে দেখালাম। এটা ডিসলাইন করার পরে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে। এরপরে আমাদের লাস্টের দিকে যে CapCut লোগোটা, এটাও আমি এভাবে ডিলিট করলাম, কিন্তু এটা আর এভাবে ডিলিট করতে হবে না। এটা যদি আপনারা পার্মানেন্টভাবে ডিলিট করতে চান বা পরবর্তী ভিডিওতে এই লোগোটা যেন না থাকে, তার জন্য আপনাদেরকে করতে হবে কি, আপনারা CapCut-এর সেটিংসের মধ্যে যাবেন। আপনারা যারা বুঝতে পারতেছেন না, আমি আপনাদের জন্য মার্ক করে করে দেখিয়ে দিব। তার তারপর হচ্ছে আপনারা রেজুলেশন ঠিক করবেন, ঠিক আছে। এখানে অনেক সময় রেজুলেশন কমিয়ে দেওয়া থাকে, আপনারা এখানে ঢুকে কিন্তু রেজুলেশনটা একশো এক হাজার আশিতে করে রাখবেন, ঠিক আছে, নইলে আপনাদের ভিডিওটা ভালো হবে না। আপনারা অনেকে এখনও পর্যন্ত CapCut দিয়ে কিভাবে এডিটিং করতে হয় সেই জিনিসটা জানেন না। এডিটিং কীভাবে করতে হয় সেটা যদি আপনারা নাই জানেন তাহলে আমাকে একটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন আমার কিন্তু লোগোটা কিন্তু আর নাই, এটা কিন্তু আর একবারও শো করবে না, যেহেতু আমি একেবারের জন্য এটা বন্ধ করে দিব, ঠিক আছে। এরপর আমি সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে দেখেন এই অপশনটা কিন্তু একদম অফ করে দিবেন, ঠিক আছে। এই অপশনটা যখন অফ, এই সেটিংসটা আপনারা অফ করে দিবেন, তাহলে আপনাদের যে লোগো থাকে CapCut-এ এডিটিং করার সময় দেখেন সেই লোগোটা কিন্তু আর থাকবে না। আমি আবারও বলতেছি, আমার উপরের লোগোটাও নাই এবং ভিডিও শেষে যে লোগোটা থাকে CapCut-এ সেই লোগোটা কিন্তু একেবারের জন্য আমি রিমুভ করে দিয়েছি, দেখেন আর থাকবে না। আপনারা আমার মতো করে ট্রাই করতে পারেন, যদিও বা না বোঝেন প্লিজ আমি আবারও বলছি আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বুঝিয়ে দিব। ধন্যবাদ।